জয় মা দয়াময়ী। এই যে দেখো, আজকে মঙ্গলবার, মায়ের পুজো আজকেই মাত্র শেষ করলাম। সন্ধ্যাবেলা পুজো শেষ করে চারদিকে প্রদীপ টদীপ লাগিয়ে এই যে আসলাম এখন মায়ের সামনে, তোমাদেরকে একটু ভিডিও করে দেখাবো আর কিছু কিছু কথা বলবো তোমাদের সাথে। তো সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। মায়ের আশীর্বাদে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা দয়াময়ী। মা যেন সকলকে ভালো রাখে, মায়ের কাছে এই কামনাই করি। তো এখন আমি বাড়ি চলে যাব পুজো শেষ করার পরে। আজকে মঙ্গলবার, তো সারাদিন আমার পুজো করেই কেটে যায়। সারাদিন সকালে বাড়ির পুজো করি, বাড়ির পুজো করেই চলে আসি মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে পুজো করতে করতেই সন্ধ্যা লেগে যায়, তারপরে আবার চলে যাই বাড়িতে। তো আমাকে কমেন্টে একজন ভক্ত জিজ্ঞাসা করেছেন, তার নাম হচ্ছে রাহুল দাস। রাহুল দাস আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছে যে আমি মাকে শাড়ি পরাই না কেন। তো দেখো, আগে তো মাকে শাড়ি পরিয়েছিলাম, মানে আগে যে মা ইয়েটা ছিল, এখন তো নতুন করে মায়ের পুজো হয়েছে, যেহেতু নতুন মা এসেছে। আগে যে মায়ের মূর্তিটা ছিল, তো আগে মাকে পরিয়েছিলাম নিজে হাতে শাড়ি। তো এই মাকে পরাই না, কারণ যে আমাদের পাল মশাই ছিল, যে পাল মশাইকেই একবারে শাড়ি দিয়ে এসেছি পছন্দ করে, সে একবারে পরিয়ে দিয়েছে একদম। মায়ের যে চুলগুলো রয়েছে না, একদম আঠা টাঠা দিয়ে সেট করে দিয়েছে। যদি এখন আমি শাড়ি পরাতে যাই, আঠা খুলে যায়, তখন কীরকম হবে না একটা ব্যাপারটা। তো আমি তো সবসময় নিজেরা শাড়ি কিনে পরাই না সেরকম, যদি কেউ কোনো দিনও দেয় কোনো ভক্ত, তখন পরাবো, আর এই শাড়িটাই থাকবে। বা যখন আমার কোনো হাতে সেরকম টাকা আসবে বা আমার ইচ্ছে হবে যে মাকে শাড়ি পরাই, ইচ্ছে তো করে, ইচ্ছে কেন করবে না, ইচ্ছে করে যে মাকে শাড়ি পরাই, কিন্তু এই মুহূর্তে তো শাড়ি কিনে দেওয়া সম্ভব হচ্ছে না, সবসময় মাকে শাড়ি কিনে দেওয়া সম্ভবও হয় না। এই শাড়িটাই আছে, ঠিক আছে, ভালোই লাগছে। আমি ভেবেছি যখন কোনো ভক্ত দিবে বা কোনো ভক্ত বা কেউ হয়তো আমার মাসি বা মা কেউ একজন নিয়ে আসলো শাড়ি, তখন মাকে পরিয়ে দেবো। বা যতদিন না কেউ দিচ্ছে ততদিন এই শাড়িটাই থাকবে, কারণ এই শাড়িটা আমার খুবই পছন্দের, খুবই ভালো লাগছে। মানে কি বলবো, আমি নিজে চয়েস করেছি তো আমার খুবই পছন্দের এই শাড়িটা, মাকে যে পরিয়েছি খুব ভালো লাগছে। তোমরা তো নিজেই দেখতে পাচ্ছ, বলো মনে হচ্ছে কি পুরনো হয়েছে, কারণ শাড়িটা একদম নতুন শাড়ি, মায়ের জন্যই কেনা, তো মায়ের গায়েই থাকবে এইটা শাড়ি। যদি কোনো ভক্ত কেউ কখনো দেয় তখন আমি এটার উপর দিয়েই পরিয়ে দেবো শাড়িটা, এই নাহলে এই শাড়িটাই থাকবে। বা কোনো বিশেষ তিথিতে হয়তো একটা নতুন শাড়ি দিতে ইচ্ছে করলো, তখন নতুন শাড়ি দেবো মাকে। ঠিক আছে, বুঝতে পারলে তাহলে। আর বাড়ির যে মা রয়েছে, এই মাই তো বাড়িতে রয়েছে, পিতলের বিগ্রহ, সেই বিগ্রহে মাকে আমি শাড়ি বা ঘাগরা পরাই। শাড়ি তো আমাদের এখানে সেরকম পাওয়া যায় না, গেলেও খুব বড় বড় শাড়িগুলো হয়ে যায়, যে মায়ের সাইজটা রয়েছে বিগ্রহের সেই সাইজের থেকে বড় হয়ে যায়। তো ভেবেছি আমি নিজে হাতে বানাবো, কিন্তু সবসময় তো নিজে হাতে বানানোটা সম্ভব হয়ে ওঠে না। তাই আমি গোপালের যে ঘাগরাগুলো পাওয়া যায় সেই ঘাগরাগুলোই শাড়ির মতো করে পরিয়ে দিই, বুঝলে? নিশ্চয়ই তোমার উত্তরটা তুমি পেয়ে গেছো যে কেন মাকে আমি শাড়ি পরাই না, বুঝতে পারলে?
আর আমাকে তাও অনেকে জিজ্ঞেস করছে যে আমি মন্দিরে কেন আসি না, কমেন্টে দেখলাম আমি মন্দিরে কেন ডেলি দিন আসতে পারি না। আর ডেলি দিন আসতে পারি না একটা কারণেই, কারণ দেখো মায়ের মন্দিরটা হয়ে গেছে অনেক দূরে। আমাদের গ্রামের বাড়িটা হচ্ছে কি কোয়ালিদেহ রাইস মিল। আর সব এক একটা ভিডিওতে তোমাদেরকে বলেই দিয়েছি মায়ের ঠিকানাটা, অনেকটা দূরের। বাড়িটা হলো আমাদের দিনহাটা মদনমোহন বাড়িতে। তো এই যাওয়া আসার ডিস্টেন্সটা না খুব দূরে, যার জন্যেই আমি ডেলি দিন আসতে পারি না। তো আমাদের মায়ের আদেশ দেওয়াই আছে যে মা নিজেই বলে দিয়েছেন যে, নিজে তো না, মায়ের যে একজন সাধক এসেছিলো আমাদের মন্দিরে মায়ের পুজো করেছে, তিনি বলেছে যে ডেলি যদি মায়ের পুজো করতে না পারি সপ্তাহে একদিন হলেও যেন গিয়ে মায়ের পুজো করি। তাই আমি সপ্তাহে একদিন কীরকম লাগে শনিবার মঙ্গলবার গিয়ে মায়ের পুজো করি। আর মা তো একই, আমি মা যে পুজো করার পরে মা আমাদের এখানে পুজো নিতে আসে বা মানে মন্দির থেকে বাড়িতে যে মা পুজো পুজো গ্রহণ করতে আসে সেটা আমরা বুঝতে পারি। তো এই মায়ের নামে বাড়িতেই পুজো দিই, কারণ বাড়িতেই তো মায়ের পিতলের বিগ্রহ আছে, তোমরা সকলে দেখেছো ভিডিওতে। তো বাড়িতেই মায়ের পুজো দিই। মা তো ভিন্ন নয়, মা তো একই। যখন মাকে স্মরণ করবো তখনই মা চলে আসে, মা তো আমাদের সাথেই থাকে সব সময়। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা দয়াময়ী। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত, সকলে পাশে থেকো, যেন মায়ের সেবা করতে পারি, সারা জীবন মায়ের নাম ছড়াতে পারি, এভাবেই যেন মা দয়াময়ীর পুজো করতে পারি। আর তোমরা যদি কেউ ঠিকানা জানতে চাও তো আমার আরেকটা ভিডিওতে দেওয়া আছে, সেখানে গিয়ে দেখে নিও আমার চ্যানেলে। যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। জয় মা দয়াময়ী, জয়।